আসন্ন এশিয়া কাপ ও বিশ্বকাপের জন্য সাত নম্বর পজিশনে আফিফ হোসেন কিংবা শামীম হোসেন পাটোয়ারি নয়, এবার ফিরানো হবে সাবেক টি টোয়েন্টি অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদকে। বিসিবির পক্ষ থেকে এমনই সবুজ সংকেত পেয়ে মাহমুদুল্লাহ রিয়াদ মিরপুর একাডেমি মাঠে করে যাচ্ছেন অনুশীলন। রিয়াদকে বসিয়ে এতদিন বিসিবি সাত নম্বর পজিশনের জন্য নতুন হার্ড হিটার ব্যাটসম্যান খোঁজার চেষ্টা করছিল, কিন্তু এই মিশনে ব্যর্থ হওয়ায় আবারও ফিরে আসতে হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের কাছে। শোনা যাচ্ছে আসন্ন এশিয়া কাপ ও ভারত বিশ্বকাপের জন্য সাত নম্বর পজিশনে আবারও খেলানো হবে মাহমুদুল্লাহ রিয়াদকে। সাত নম্বর পজিশনে আফিফ হোসেন ধ্রুব ও রাব্বি ব্যর্থ হলেও শামীম হোসেন পাটোয়ারি কিছুটা আশার আলো জ্বালিয়েছেন। তবে শামীমকে দিয়ে ততটা ভরসা পাচ্ছে না বিসিবি, তাই তো মাহমুদুল্লাহ রিয়াদকে আবারও সাত নম্বর পজিশনে ফেরানো হবে। জানা গেছে কিছুদিনের মধ্যে এশিয়া কাপের জন্য স্কোয়াড ঘোষণা করা হবে, আর এই স্কোয়াডে দেখা যাবে মাহমুদুল্লাহ রিয়াদকে। তো দর্শক, আপনারা কি মাহমুদুল্লাহ রিয়াদকে এশিয়া কাপের জন্য দেখতে চান? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।